তিনটে হয়ে আছে, টক মিষ্টি।
মানে মিষ্টি পুরো, হালকা একটু টক ভাব আছে।
এই ফল সহ যদি কেউ নিতে যান পেয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Vorer Alo। তো এই যে সিলেট কমলাটা আপনারা অনেকেই পছন্দ করেছেন, অনেকে দুটো তিনটে করেও গাছ নিয়েছেন, আর তাই জন্য অনেক অর্ডারও আছে, আর আপনাদের জন্যও নিয়ে এসেছি প্রচুর। তো এই গাছ আবার আপনারা ফলসহ গাছ পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে এটাও মানে ছাড়িয়ে কেমন খেতে বা হচ্ছে রসটা কতদিন থাকবে সেটাও আপনাদেরকে দেখাবো।
আর এ কিন্তু মানে আগে অনেক তুলেছিলাম, সেগুলো সব বিক্রি হয়।
হ্যাঁ, আগে অনেক তুলেছিলাম, সব বিক্রি হয়ে গিয়েছে, আবার নিয়ে এসেছি আপনাদের জন্য। তো এবার লেবুটাকে ছাড়াবো আর আপনাদেরকে দেখাবো কেমন খেতে আর রসটা কেমন থাকে।
তো ওইখানে বসেই একটা ছেড়িয়ে খা,
বসিয়ে দাঁড়াবো একটা, দেখো কোনটা দিয়ে তুলবো।
একটা নে, একটা তুলে বন্ধুদেরকে দেখা। এনে এখানে একটা আছে, এটাই নে।
ওটা তোলো,
এখানে একটা আছে, যেখানে দুটো আছে ওইখান থেকে একটা তুলে নে।
এইটা তো তিনটে আছে,
একটু ওইটা থেকে নে, ওই একটা দুটো আছে না।
না এটা তুলবো না, এটা তুলি নাকি?
হ্যাঁ
না এটা তুলবো, এইটা দুটো আছে, এটাই তুলি।
হ্যাঁ তোল, হ্যাঁ তোল,
এই যে এখান দিয়ে তুলছি দেখুন, এই যে এখান দিয়ে তুলে নিলাম দুটো, যা অন্যটা ছিঁড়ে গেল।
ওটাই নে।
এইটা এবার ছাড়াবো, মনে হয় না। এই যে
এগুলো কিন্তু খোসা একটু মানে এ ওঠে, যেহেতু সিলেট কমলা তো।
এই যে ছাড়িয়ে যাচ্ছে।
একটু একটু রেখে খেলে এক দুদিন,
হ্যাঁ, দুদিন রেখে গেলে টকটা লাগে না। এই যে দেখুন
সঙ্গে অন্তত একটা দুটো দিন রাখতে হয়।
পুরো ছাড়িয়ে যাচ্ছে কিন্তু। এই যে এবার খেয়ে দেখবো কেমন।
আমাকে একটা দে তো দেখি।
এই যা
টক মিষ্টি,
টক মিষ্টি। ঠিক আছে, এবার আমি খাবো। এই যে দেখলেন,
টক মিষ্টি
পুরো যে কামকট বলে না, ওরকম কিন্তু টক না, কিন্তু মানে মিষ্টি পুরো, হালকা একটু টক ভাব আছে, টক মিষ্টি।
না, কামকটটা দিয়ে দেয়, কিন্তু টক মিষ্টি, টক মিষ্টি যেটা বলে, খাট্টা মিঠা না, খাট্টা, হ্যাঁ খাট্টা মিঠা।
হ্যাঁ, খাট্টা মিঠা। তো এই গাছগুলো দেখুন, এতে এই সাইজটা একটু বেশি বড় বড় হয়ে যায়।
তিনটে হয়ে আছে।
এই গাছটার ফলের সাইজটা বড় বড় হয়ে গেছে। হ্যাঁ নাও, প্রচুর হয়ে আছে।
এটা অল্প হচ্ছে, ওই জন্য খুব বড় বড় হয়ে গেল।
এর সাইজটা বড় বড় হয়ে গেছে। যে এটা
দিয়ে ধর একটু। এটা আরো বড়।
কিন্তু এর খোলাটা কিন্তু খুব মিষ্টি, এই খোলাটা চেবাচ্ছি সেটা খুব মিষ্টি।
খোসাটা, খোসাটাই খেতে বল বন্ধুদেরকে।
এই যে দেখুন আঙুরের মতন ধরে আছে, এই আঙুরের মতন ধরে আছে দেখুন এসব।
এটা আঙুর কমলা বললেও চলে।
কালারটা সুন্দর। তো এবার দেখাবো এই একটা গাছ দেখছেন তো ফলটা ধরে আছে দেখুন, ইন্ডিয়ান মৌসুম্বি, দেখুন কালারটা।
ইন্ডিয়ান মৌসুমি না ভিয়েতনাম এটা? আর মুখটা সেই ভিয়েতনামের মতন হয়ে যাবে।
হ্যাঁ ভিয়েতনামের মতন আছে,
ভিয়েতনামই মনে হচ্ছে নাকি? ও মানে এইটুকু গাছ তো।
মানে বোঝা যাচ্ছে না, সব একসাথে ছিল তো ফলটাও হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিয়েতনামি এটা। এই দেখুন গাছটা, ছোট্ট গাছ। এটা এই ফল সহ যদি কেউ নিতে যান পেয়ে যাবেন।